Hello family, welcome to my channel. আমি সুপ্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে গেছিলাম মসলন্দপুরের মেলা দেখতে। তো আমার মসলন্দপুরে আমার বরমশাই এই যে দোকান দিয়েছে দেখতেই পাচ্ছ। তো বরমশাইয়ের দোকানে চলে গেছিলাম। আর হ্যাঁ, সবাইকে জানাই অগ্রিম বাসন্তী পুজোর শুভেচ্ছা। তো এটা হচ্ছে বাসন্তী মেলা প্লাস চৈত্র মাসের মানে সেলের দিকে যেটা হয় আর কি, সেই মেলাটা এখানে হচ্ছিল। তো আমার বরমশাই চলে গেল এখানে দোকান টোকান নিয়ে মানে বসে পড়েছে। তো আমিও ভাবলাম যাই একটু বরমশাইয়ের দোকানটা দেখে আসি। তো দেখো আমার বরমশাইয়ের কত কালেকশন তুলেছে, এত কালেকশন তুলেছে যে দেখিয়ে শেষ করা যাবে না। এই দেখো এই মাসাজ গুলো দেখো, এগুলো কিন্তু বডি মাসাজ হয়। আর এটা দেখো স্টিকার আছে প্লাস বাবল আছে, বাবল মানে ফুলানোর জন্য। আর এই যে পাশে এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হাত পাখা। এই দেখো এগুলো মানে চাপলেই হাওয়া হয়। দেখো আমার বরমশাই দেখাচ্ছে, একটু দেখো, মানে এরকম সাইডেটা প্রেস করলেই তোমার এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ওটা খুব সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছে। আর এটাও হচ্ছে কিন্তু আরেকটা বডি মাসাজ, এগুলো না ডাক্তাররা ইউজ করে। আমার বরমশাই এগুলো এই কালেকশন গুলোও রেখেছে। দেখো মানে এত সুন্দর মাসাজ হয় না, যেখানে তোমার ব্যথা করে সেখানে যদি তুমি এটা প্রেস করো না, প্রেস করে একটু ঘষো মানে ঘষো বা ডলো, দেখো মানে আমার বরমশাই করে দেখিয়ে দিচ্ছে, এত সুন্দর এত আরাম লাগে। আমি তো করেছিলাম, বাড়িতেও একটা এনে রেখেছি আমি। এই দেখো বেবিদের ছোট্ট ছোট্ট চশমা, এত কিউট কিউট জিনিস, এত কিউট কিউট পুতুল, পাখা, চাইনিজ পাখা। আর এটা দেখো ডিজিটাল ক্যামেরা, মানে এই ক্যামেরায় পুরো একদম 3D film দেখা যাচ্ছে। আর এটা দেখো চাইনিজ পাখা, যেগুলো ওই চাইনিজ কুইনরা যেগুলো নিয়ে নিয়ে ঘোরে না, সেই পাখাগুলো। এখানে দেখো ম্যাজিক বক্স, বারবি ডলের সেট আছে, মানে খেলনা কত কিছু, মানে এত জিনিস তুলেছে বরমশাই যে দোকানে, মানে হাফ জিনিস সাজিয়েছে হাফ জিনিস সাজায়নি। এই দেখো এটা হচ্ছে সেই চাইনিজ রানীদের চাইনিজ কুইন পাখা। তো এটা দেখো এক ধরনের পেন, এই পেনগুলো বলে কি পেন্সিল, ম্যাজিক পেন্সিল। তো এই পেন্সিল গুলো লিখলে নাকি পেন্সিল কখনো মানে শেষ হয় না। আর তার সঙ্গে একটা রবারও আছে। আর এটা হচ্ছে ম্যাজিক বক্স। এই দেখো খালি বক্সটা ঢুকালো, এবার ভর্তি হয়ে বেরোবে। এই দেখো বেরিয়ে গেছে, দেখেছো? এটাকে বলে ম্যাজিক বক্স। আর এটা হচ্ছে আমার বরমশাই লক্ষ্মী গণেশ ঠাকুরটা। দেখো সবাই বলছে তো খুব সুন্দর হয়েছে, পছন্দটা তো আমারই না, কার দেখতে হবে না। এই দেখো বারবি ডলের সেট। আর এখানেই দেখো টকিং টম, ভিডিও গেম, তারপরে এমনি গেম, তোমার জ্যামিতি বক্স, সবকিছুই প্রায় আছে। গাড়ি, তারপরে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, বুলেট গাড়ি, কি নিবি তুমি, রাবার, পেন্সিল সব কিছুই, মানে টোটাল। আর এই পুতুলগুলো এত সুন্দর সুন্দর পুতুল ছিল না, মানে দেখে আমারই মনে হচ্ছিল আমি একটা দুটো নিয়ে আসি।
খুলে খুলে কেউই দেখায় না।
দিয়ে বরমশাই বলছে তুমি নিয়ে কি করবে, মেয়ে বড় হোক তারপরে নেবার। এইদিকে দেখো আমার পুচকু সোনা এটা ওটা নিয়ে শুধু টানাটানি করছে। ওকে জিজ্ঞাসা করছি মাম্মা তুমি কি নেবে, তো ও এই কৌটোটা তুলে বলছে কি আমি এইটা নেবো। তো দেখো একবার তুলছে একবার ফেলছে, মানে ও তো এখানে এসে দুষ্টুমির শেষ নেই। আর এটা দেখো, এটা হচ্ছে জ্যামিতি বক্স প্লাস তোমার মানে এটাকে কি বলে, এটাকে লেখে লিখে আবার মানে সিলেট টাইপের, বুঝলে, সিলেট, বাচ্চাদের সিলেট হয় না, সিলেট টাইপের। এ দেখো তুমি যদি মনে করো যে এটা লিখে ডিলিট করবে না, তাহলে ডিলিট করতে পারো না, সুইচ আছে একটা। যদি মনে করো তুমি ডিলিট করে দেবে তাহলে তুমি ডিলিট করতে পারো, মানে এটা লিখে রাখাও যাবে আবার ডিলিটও করা যাবে, এরকম আর কি ব্যাপার। জ্যামিতি বক্স প্লাস সিলেট। আর এটা দেখো, এটা হচ্ছে পার্সোনাল ডায়েরি, মানে তুমি যদি ডায়েরিতে কিছু লিখে মনে করো যে তুমি পার্সোনাল ভাবে রাখবে, সেটা লক করে, সেটা লক করে তুমি রাখতে পারো। এটা হচ্ছে পাসওয়ার্ড ডায়েরি বলে। এটা দেখো কাটার, এটা কাটার আছে প্লাস মাথার দিকে রবারও আছে, মানে পেন্সিল কাটার যেটা হয়। আর এটা দেখো যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে বা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য এইটা, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা এগুলো জানে কোথায় কি করতে হয় না করতে হয়। আর এটা দেখো ইলেকট্রিক পেন, আমি জানি না কি হয়। এটা দেখো গেম একটা, বাচ্চাদের খেলনা আর কি, মানে যাবতীয় বাচ্চাদের জিনিস, বাচ্চাদের খেলনা সব কিছুই তুলেছে আমার বরমশাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই প্রথমবার দোকানটা দিলে, এটা কিন্তু রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, হ্যাঁ। আর এটা হচ্ছে তোমার কি চিনতে পারছো তো, বুলেট ট্রেন, মানে ছেড়ে দিলে সাই সাই করে যায় না ওই ট্রেন গুলো। দেখো শুধু বুলেট ট্রেন, সামনের দিকে আবার লাইট জ্বালানোর ইয়ে আছে, দেখেছো একটা লাইট আছে, ওটা আবার জলে ছাড়লে পরে। দেখো হেলিকপ্টার, মানে সব কিছু। এটা আবার ছেড়ে দিলে টুইং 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 করে আবার দৌড়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে ওই যে বডি মাসাজের ওইটা, বডি মাসাজটা খুবই সুন্দর। আর এটা দেখো ফ্যান, তো এটা হচ্ছে তোমার চার্জিং ফ্যান, ব্যাটারিও আছে আবার চার্জ দিয়েও তুমি চালাতে পারো। আবার এখানে দেখো এই যে ফোন রাখার সিস্টেম আছে, এই যে চাইলে তুমি হাওয়াও খেতে পারো, ফোনও দেখতে পারো, দেখেছো? মানে এত ভালো ভালো কালেকশন তুলেছে, খুব সুন্দর সুন্দর কালেকশন তুলেছে। তোমরা যদি মনে করো আমার বরের মানে দোকানে যাবে বা মেলায় যাবে, তাহলে চলে যেতে পারো তোমরা। যারা যেতে চাও মসলন্দপুর স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়েই দেখবে যেখানে অটো স্ট্যান্ড আছে সেখানেই মেলাটা বসেছে। যারা যেতে চাও ঝটপট চলে যাও। Tata, bye bye.